যুদ্ধকালীন তৎপরতায় রামকৃষ্ণ মিশনের জমির করের নথি তৈরি করে দিল প্রশাসন। মিশনে গিয়ে নিজে কর্তৃপক্ষের হাতে সেই নথি তুলে দিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
পাঁচ দিন আগেই জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে সশস্ত্র জমি মাফিয়ারা হামলা করে। পরে প্রশাসনের তৎপরতায় রামকৃষ্ণ মিশনের জমি বাড়ি ফিরিয়ে দেওয়া হয় সন্ন্যাসীদের। আর এবার জমি ফেরত পেতেই তড়িঘড়ি সেই জমির মিউটেশনের নথি তৈরি করে দিল siliguri পুর নিগম। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৃণমূল কংগ্রেসের প্রায় সাঁইত্রিশ জন কাউন্সিলরদের নিয়ে মিশন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন মেয়র গৌতম দেব।
রামকৃষ্ণ মিশনের এই যে জায়গাটি, তারা siliguri পুর নিগমের কাছে মিউটেশন করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল খুব সম্প্রতি, অল্প কদিন আগে। এবং মিউটেশন হলে এই যে বাড়িটা আছে, এই বাড়িটার স্ট্রাকচারে একটা হোল্ডিং ট্যাক্সও হয়।
তবে সন্ন্যাসীরা ভুলতে পারছেন না সেই উনিশে মের ভোর রাত। জমি করের নথি পেয়েও নিশ্চিন্ত হতে পারছেন না তারা। আজও আতঙ্কগ্রস্ত মিশনের মহারাজরা।
আমরা যে ঘটনাটা হয়েছে, আমরা এখনো কিন্তু নর্মাল নেই। এত বড় ঘটনা হয়েছে, এক্সপেক্টই করিনি আমরা। হয়তো রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাসে কিন্তু সব থেকে বড় ঘটনা এটা।
যারা আর্ত ও জনগণের সেবায় ব্রতী, তাদের ওপর হামলা মেনে নিতে পারছেন না শিলিগুড়ির মানুষও। তবে ভবিষ্যতে কেউ ওই সম্পত্তিতে সমস্যা তৈরির চেষ্টা করলে তাকে জেলে থাকতে হবে, হুঁশিয়ারি দেন গৌতম দেব। Republic Bangla.
ওবিসির শংসাপত্র বাতিল নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। মথুরাপুরের সভা থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে তৃণমূলকে নিশানা করতে ছাড়েনি বিরোধীরা।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে পনেরো লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না, আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না।
ওবিসি সার্টিফিকেট বাতিল, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। শুক্রবার মথুরাপুরের জনসভা থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার দশের পর থেকে রাজ্যে ইস্যু করা সব ওবিসি সার্টিফিকেট বাতিল। বুধবার কলকাতা হাইকোর্টের এই রায়ের পর শোরগোল পড়ে যায়। হাইকোর্টের রায়কে তিনি মানেন না। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যাবে রাজ্য। আজ মথুরাপুরের জনসভা থেকে সাফ জানালেন মমতা।
একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়।
কত দিন লাগে? আর আপনার কলমের খোঁচায় পনেরো লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন? কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না।
কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা রাজ্যের, তারপরেও আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যকে তোপ দেখেছে বিরোধীরা।
সমস্ত এই যে রায়, তার পক্ষে আমরা আছি। মমতা ব্যানার্জির ধৃষ্টতা দেখুন, তিনি বলছেন কোর্টের রায় আমি মানব না, আর যখন প্যাঁচে পড়ে যাচ্ছেন বারে বারে কোর্টে যাচ্ছেন। সিঙ্গুরের কেস কোর্টে লড়ে এসে টাটাকে তাড়িয়েছিলেন, দিয়ে ইলেকশন জিতেছিলেন, তখন কোর্ট ঠিক ছিল। আজকে কোর্ট যেহেতু ওনার অপকর্মের বিরুদ্ধে রায় দিয়েছে, তিনি তার বিরোধিতা কোর্টকেই মানবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ওবিসিদের সাথে যেভাবে তাদেরকে বঞ্চিত করলেন, সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের দশ পার্সেন্ট মুসলিম ওবিসি এর জন্য, সাত পার্সেন্ট ওবিসি বির জন্য, ওর মধ্যে আবার পঁয়তাল্লিশখানা মুসলিম কাজ ঢুকতে পারে। এই যে করে পাঁচ লক্ষ বেআইনি কাজ করে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট তিনি বাতিল করে দিলেন, বাতিল করার ব্যবস্থা করলেন, এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তারপরেও যদি কেউ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তপশিলীদের কথা ভাবে বা ভাবছে, তাহলে তো মূর্খের স্বর্গে বাস করতে হবে।
চাকরি বাতিল থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল, গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগে বিদ্ধ রাজ্যের তৃণমূল সরকার। এরপরও সাধারণ মানুষের করের টাকায় শীর্ষ আদালতে পাল্টা মামলা, তোষণের রাজনীতি করতে, নিজেদের দুর্নীতি ঢাকতে আর কত আইন ভাঙবে তৃণমূল? Republic Bangla.
যুদ্ধকালীন তৎপরতায় রামকৃষ্ণ মিশনের জমির করের নথি তৈরি করে দিল প্রশাসন। মিশনে গিয়ে নিজে কর্তৃপক্ষের হাতে সেই নথি তুলে দিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
পাঁচ দিন আগেই জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে সশস্ত্র জমি মাফিয়ারা হামলা করে। পরে প্রশাসনের তৎপরতায় রামকৃষ্ণ মিশনের জমি বাড়ি ফিরিয়ে দেওয়া হয় সন্ন্যাসীদের। আর এবার জমি ফেরত পেতেই তড়িঘড়ি সেই জমির মিউটেশনের নথি তৈরি করে দিল siliguri পুর নিগম। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৃণমূল কংগ্রেসের প্রায় সাঁইত্রিশ জন কাউন্সিলরদের নিয়ে মিশন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করেন মেয়র গৌতম দেব।
রামকৃষ্ণ মিশনের এই যে জায়গাটি, তারা siliguri পুর নিগমের কাছে মিউটেশন করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল খুব সম্প্রতি, অল্প কদিন আগে। এবং মিউটেশন হলে এই যে বাড়িটা আছে, এই বাড়িটার স্ট্রাকচারে একটা হোল্ডিং ট্যাক্সও হয়।
তবে সন্ন্যাসীরা ভুলতে পারছেন না সেই উনিশে মের ভোর রাত। জমি করের নথি পেয়েও নিশ্চিন্ত হতে পারছেন না তারা। আজও আতঙ্কগ্রস্ত মিশনের মহারাজরা।
আমরা যে ঘটনাটা হয়েছে, আমরা এখনো কিন্তু নর্মাল নেই, এত বড় ঘটনা হয়েছে এক্সপেক্টই করিনি আমরা। হয়তো রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাসে কিন্তু সব থেকে বড় ঘটনা এটা।
যারা আর্ত ও জনগণের সেবায় ব্রতী, তাদের ওপর হামলা মেনে নিতে পারছেন না শিলিগুড়ির মানুষও। তবে ভবিষ্যতে কেউ ওই সম্পত্তিতে সমস্যা তৈরির চেষ্টা করলে তাকে জেলে থাকতে হবে, হুঁশিয়ারি দেন গৌতম দেব। Republic Bangla.
ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে চলেছে রাজ্য। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। মথুরাপুরের সভা থেকে এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে তৃণমূলকে নিশানা করতে ছাড়েনি বিরোধীরা।
ওবিসিতে মাইনরিটি আছে, শিডিউল কাস্টরা আছে, ওবিসিরা আছে, আদিবাসীরা আছে, হিন্দুরা আছে, বলে পনেরো লাখ কার্ড বাতিল করে দাও। মগের মুল্লুক চলছে। এই বিচারকে আমি মানি না। আমরা উচ্চ আদালতে যাব। আমি বিচারকের এই রায়টাকে মানছি না।
ওবিসি সার্টিফিকেট বাতিল, কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে যেতে চলেছে রাজ্য। শুক্রবার মথুরাপুরের জনসভা থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার দশের পর থেকে রাজ্যে ইস্যু করা সব ওবিসি সার্টিফিকেট বাতিল। বুধবার কলকাতা হাইকোর্টের এই রায়ের পর শোরগোল পড়ে যায়। হাইকোর্টের রায়কে তিনি মানেন না। গ্রীষ্মকালীন অবকাশের পর শীর্ষ আদালতে যাবে রাজ্য। আজ মথুরাপুরের জনসভা থেকে সাফ জানালেন মমতা।
একটা সার্টিফিকেট তৈরি করতে গেলে তাকে কত ঘুরে ঘুরে করতে হয়, কত দিন লাগে। আর আপনার কলমের খোঁচায় পনেরো লক্ষ লোকের চাকরি আপনি কাস্ট সার্টিফিকেট কেড়ে নেবেন। কাস্ট সার্টিফিকেট কেড়ে নিলে তার রিয়াকশন কি হয় সেটা আপনারা জানেন না? লজ্জা করে না? তপশিলীদের চাকরি খেয়ে নেওয়া, রিজার্ভেশন খেয়ে নেওয়া, ওবিসিদের রিজার্ভেশন খেয়ে নেওয়া। আমিও আপনাদের বলছি, আমরা বেঁচে থাকতে আমরা এই কাজগুলো করতে দেব না।
কলকাতা হাইকোর্টে একের পর এক ধাক্কা রাজ্যের, তারপরেও আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্যকে তোপ দেখেছে বিরোধীরা।
সমস্ত এই যে রায়, তার পক্ষে আমরা আছি। মমতা ব্যানার্জির ধৃষ্টতা দেখুন, তিনি বলছেন কোর্টের রায় আমি মানব না, আর যখন প্যাঁচে পড়ে যাচ্ছেন বারে বারে কোর্টে যাচ্ছেন। সিঙ্গুরের কেস কোর্টে লড়ে এসে টাটাকে তাড়িয়েছিলেন, দিয়ে ইলেকশন জিতেছিলেন, তখন কোর্ট ঠিক ছিল। আজকে কোর্ট যেহেতু ওনার অপকর্মের বিরুদ্ধে রায় দিয়েছে, তিনি তার বিরোধিতা কোর্টকেই মানবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ওবিসিদের সাথে যেভাবে তাদেরকে বঞ্চিত করলেন, সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের দশ পার্সেন্ট মুসলিম ওবিসি এর জন্য, সাত পার্সেন্ট ওবিসি বির জন্য, ওর মধ্যে আবার পঁয়তাল্লিশখানা মুসলিম কাজ ঢুকতে পারে, এই যে করে পাঁচ লক্ষ বেআইনি কাজ করে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট তিনি বাতিল করে দিলেন।
বাতিল করার ব্যবস্থা করলেন, এই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তারপরেও যদি কেউ বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় তপশিলীদের কথা ভাব ভাবে বা ভাবছে, তাহলে তো মূর্খের স্বর্গে বাস করতে হবে।
চাকরি বাতিল থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল, গুচ্ছ গুচ্ছ দুর্নীতির অভিযোগে বিদ্ধ রাজ্যের তৃণমূল সরকার। এরপরও সাধারণ মানুষের করের টাকায় শীর্ষ আদালতে পাল্টা মামলা। তোষণের রাজনীতি করতে, নিজেদের দুর্নীতি ঢাকতে আর কত আইন ভাঙবে তৃণমূল? Republic Bangla.